প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো দুই হাজার চব্বিশ সালের পর থেকে ভোট হতে আর কোনো প্রশ্ন কোনো বিদ্যালয় দেওয়া হবে না। অর্থাৎ এখন থেকে প্রত্যেকটা বিদ্যালয় তাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন আলাদা আলাদাভাবে তৈরি করে পরীক্ষা নেবে। তাই তোমরা জানো অনেক বিদ্যালয়ে পরীক্ষা শুরু হয়ে গেছে, আবার অনেক বিদ্যালয়ে পরীক্ষা হয়নি। পরীক্ষা হয়ে গেছে এমন একটি বিদ্যালয়ে বাংলা বিষয়ের একটি প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ যাদের এখনও বাংলা পরীক্ষা হয় নাই, তোমাদের প্রস্তুতি কেমন তা আমার সাথে এই প্রশ্নটা সলভ করে তোমরা একটু ঝালাই করে নিতে পারো নিজেকে। আর একই সঙ্গে এই প্রশ্নটার অ্যান্সার দেওয়ার ফলে তোমরা বুঝতেও পারবা যে পরীক্ষার প্যাটার্ন কেমন হবে, অর্থাৎ পরীক্ষার ধরন কেমন হবে তা তোমরা বুঝতে পারবে। তাহলে চলো আমার সাথে একটু মিলিয়ে নাও যে কয়টা প্রশ্ন উত্তর তোমরা পারো। দেখো, শুরুতে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন, অর্থাৎ টিক চিহ্ন বা এমসিকিউ, যার প্রথম প্রশ্ন রয়েছে প্রমিত ভাষাকে ভাষার কোন রূপ মনে করা হয়? আঞ্চলিক রূপ, কথ্যরূপ, মানরূপ না জাতীয় রূপ? আমরা জানি প্রমিত ভাষাকে ভাষার কথ্যরূপ মনে করা হয়, অর্থাৎ একের উত্তর হলো খ, কথ্যরূপ। এবার দুই নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি গুচ্ছ ঘোষধ্বনি? আমরা জানি ঘোষধ্বনি হচ্ছে যে শব্দগুলো উচ্চারণে কণ্ঠনালী বা গলা বেশি কম্পিত হয়, মানে কাঁপে, সেটাকে ঘোষধ্বনি বলে। অর্থাৎ ঘোষধ্বনি যেই যেই অপশনে আছে ওইটাই হবে গুচ্ছ ঘোষধ্বনি। দেখো এখানে গ নাম্বার ট এবং ঠ হচ্ছে গুচ্ছ ঘোষধ্বনি। দেখো তিন নম্বর, মাটি দিয়ে জিনিসপত্র তৈরি করেন তারা হচ্ছে কুমোররা, অর্থাৎ যারা মাটি দিয়ে জিনিসপত্র তৈরি করে তাদেরকে কুমোর বলে। চার নম্বর প্রশ্ন দেখো, বিশেষ্যের পরিবর্তে বাক্যে যে শব্দ বসে তাকে কি বলে? আমরা জানি নামের পরিবর্তে যে বাক্য বসে তাকে সর্বনাম, অর্থাৎ বিশেষ্যের পরিবর্তে সর্বনাম বসে। তারপর পাঁচ নম্বর প্রশ্ন দেখো, বাহ কি সুন্দর পাখি, এখানে বাহ শব্দটা কি অর্থে ব্যবহৃত হয়েছে? আমরা জানি আবেগ প্রকাশ পায় বাহ, হুররে, ইয়াহু এই সব শব্দ দিয়ে, তার মানে বাহ হচ্ছে একটা আবেগবাচক শব্দ। তাহলে উত্তর হবে ঘ, আবেগ। এবার ছয় নম্বর প্রশ্ন আছে, আলু সিদ্ধ কিসের উদাহরণ? আমরা জানি দুটি শব্দেরই যদি অর্থ থাকে আর সেই সেই শব্দ যোগে যদি আরেকটা শব্দ তৈরি হয় সেটা হচ্ছে সমাস। তার মানে এখানে আলু একটা শব্দের অর্থ আছে, সিদ্ধ আমরা জানি সিদ্ধ করা এটাও একটা অর্থ আছে, তাই এটা এখানে দুইটা অংশেরই অর্থ আছে, তাই এটা হচ্ছে সমাস। এবার সাত নম্বর প্রশ্ন দেখো, অতিথি শব্দের প্রতি শব্দ নয় কোনটি, অর্থাৎ একই শব্দ নয় কোনটি? এবার আট নম্বর প্রশ্নটা দেখো, তুমি স্কুলে যাবে কখন, বাক্যটি কোন ধরনের জ্যোতিচিহ্ন বসবে? আমরা জানি প্রশ্ন করলে সেখানে প্রশ্নবোধক চিহ্ন বসে, তাহলে আটের উত্তর হচ্ছে খ, প্রশ্নবোধক চিহ্ন। এবার নয় নম্বর প্রশ্নের দিকে তাকাও, যে বাক্যে কেবল একটা সামাজিক ক্রিয়া থাকে বা সমাপিকা ক্রিয়া থাকে তাকে কি বলে? তাকে বলে সরল বাক্য। এবার দশ নম্বর প্রশ্নটা দেখো, বিবরণমূলক লেখার ক্ষেত্রে প্রযোজ্য, অর্থাৎ বিবরণমূলক লেখা কি থেকে লেখা যায়? চোখে দেখে বিষয় লেখা যায়, অন্যের লেখা পড়ে লেখা যায়, নাকি অন্যের মুখে শুনেও লেখা যায়? আমরা জানি তিনটি দিয়েই বিবরণমূলক লেখা লেখা যায়। তাহলে উত্তর হচ্ছে দশের ঘ।
এবার এগারো নম্বর প্রশ্ন প্রশ্নটা দেখি। দেখো এখানে এগারো নম্বর প্রশ্ন আছে তাগা কি? তাগা হচ্ছে আমরা জানি বাহুতে পরার অলংকার, অর্থাৎ দেখবা যে কেউ তাবিজ দিয়া বা কিছু দিয়া যে বাইন্ধা রাখে হাতের সাথে, এটা হচ্ছে ওইগুলা যে সুতাটা দিয়ে বান্ধা থাকে ওটাকে তাগা বলে, ঠিক আছে। অনেকে যে হাতে পেঁচায়। এবার বারো নম্বর প্রশ্ন দেখো, হালিমা খাতুন, হালিমা খাতুন কি? হালিমা খাতুন একজন ভাষা সৈনিক, নাকি ছোটদের জন্য অনেক গল্প লিখেন, নাকি পাখির ছানা নামক বইয়ের রচয়িতা? এখানে প্রত্যেকটার সাথে দুইটা করে অপশন আছে, এটার ভিতরে কোনটা অ্যান্সার আমি যেটুকু জেনেছি আর কি, এটা হচ্ছে দুই আর তিন। তোমাদের বইটা একটু পড়ে জেনে নেবা। এরপরে দেখো তেরো নম্বর প্রশ্নটা, আবু মাছ ধরার জন্য কি নিয়ে এসেছিল? আবু মাছ ধরার জন্য তোমাদের এরকম একটা গল্প আছে, সেই গল্পের মধ্যে আবু মাছ ধরার জন্য বড়শি আর টোপ নিয়ে এসেছিল। এবার চোদ্দ নম্বর প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য এখানে একটা উদ্দীপক আছে, এই উদ্দীপকটা তোমাদের পড়তে হবে। রোহান প্রায় তার স্কুলের বইয়ের মাঝে লুকিয়ে তিনি গোয়েন্দা উপন্যাস পড়ে। একদিন তার মা এমন অবস্থায় তাকে দেখে ফেলে যে তার মাকে জানায় বড় হয়ে সে উপন্যাসের গোয়েন্দা কিশোর পাশার মতো হতে চায়। প্রশ্নটা পড়ি, অনুচ্ছেদটির মাঝে মাঝি কবিতার যে সাদৃশ্য, অর্থাৎ মাঝির সাথে কি সাদৃশ্য আছে? এক, উভয় ক্ষেত্রেই শিশু মনের স্বপ্ন প্রতিফলিত হয়েছে। দুই, দুজনের স্বপ্নের কথা তাদের মাকে জানিয়েছে। তিন, বড় হয়ে দুজনই মাঝি হবে। দেখো এই উদ্দীপকে একটা কিন্তু গোয়েন্দা হতে চায় এরকম কিছু বলা হয়েছে। আর তোমরা জানো মাঝি গল্পের কবি বলছিল বড় হয়ে আমি হব খেয়াঘাটের মাঝি, তার মানে কি তারা দুজন কিন্তু মাঝি হতে চায় না, একজন। তার মানে এখানে উভয় ক্ষেত্রে দুজনের স্বপ্ন প্রতিফলিত হয়েছে এবং দুজনের স্বপ্ন তার মাকে জানাইছে। তাহলে উত্তর হবে কি এক আর দুই। এবং শেষের পনেরো নম্বর প্রশ্ন দেখি, মাঝি কবিতা অনুসারে রোহানের ভিতরে যে বৈশিষ্ট্য বিদ্যমান, অর্থাৎ রোহানের মধ্যে কোন বৈশিষ্ট্যটা ফুটে উঠেছে? ভবিষ্যৎ পেশার স্বপ্ন, পড়াশোনা ফাঁকি দেওয়া, খেয়াঘাটের মাঝি হতে চাওয়া, না দুরন্তপনা করা? দেখো ও কিন্তু ভবিষ্যতে একটা পেশা বেছে নিতে চাইছিল, ও কিন্তু গোয়েন্দা হতে চায়, তার মানে উত্তর হবে ক, ভবিষ্যতে পেশাজীবীর স্বপ্ন। ঠিক আছে, ওকে। এইবার আমরা এক কথার উত্তর প্রশ্নগুলো দেখি। দেখো দেখো ষোলো নম্বর প্রশ্নটা আছে, সোনালী কাবিন কোন কবির রচনা? উত্তর আল মাহমুদ, অর্থাৎ সোনালী কাবিন রচনাটি কবি আল মাহমুদ লিখেছেন। এবার ময়নামতির চর কবিতায় ছো দিয়ে কে মাছ ধরে? তোমরা গল্পটা যারা ভালো করে পড়ছো তারা জানো যে গাংচিল একটা পাখি, সে মাছ ছো ছো দিয়ে ধরে ফেলে। এবার আঠারো নম্বর প্রশ্নটি দেখো, চিঠি কোন ধরনের লেখা? উত্তর হচ্ছে প্রায়োগিক। উনিশ নম্বর প্রশ্ন দেখো, এক জোড়া শব্দের মাঝে কোন জ্যোতিচিহ্ন বসে? উত্তর হাইফেন। এবার বিশ নম্বর প্রশ্ন দেখো, সৃষ্টি শব্দের বিপরীত শব্দ কি? সৃষ্টির বিপরীত ধ্বংস, আমরা সবাই জানি এটা। এবার একুশ নম্বর প্রশ্ন দেখো, অর্থযুক্ত কোনো শব্দের পরে কি যুক্ত করে নতুন শব্দ গঠিত হয়? আমরা জানি প্রত্যয় কোনো শব্দের পরে বসে, এজন্য উত্তর হবে প্রত্যয়। এবার তেইশ নম্বর প্রশ্ন দেখো, নাটকের সংলাপে কোন জ্যোতিচিহ্ন বসে? উত্তর কোলন বসে। চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর দেখো, শব্দের মূল অর্থকে কি বলা হয়? উত্তর প্রকৃতি।
এবং শেষ পঁচিশ নম্বর শব্দটা দেখো, ভাব প্রকাশের দিক দিয়ে ক্রিয়া কত প্রকার? উত্তর দুই প্রকার, সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়া। তাহলে আমরা পঁচিশ পর্যন্ত প্রশ্নের উত্তর দেখলাম। দেখো তোমরা এগুলা পারো কিনা, না পারলে পরীক্ষা যাওয়ার আগে একটু সুন্দর করে পড়ে নাও, কে জানে এগুলো যদি আবার এসে পড়ে। এইবার আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখব। দেখো সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার দিতে গেলে অনেক সময় লাগবে, তাই শুধু প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও। তোমরা বাসায় একটু প্র্যাকটিস করে যাবা, পরীক্ষা হলে কাজে দিতে পারে যদি পরীক্ষা এসে যায়। দেখো এখানে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে। দেখো অনুজ্ঞাবাচক বাক্য কাকে বলে? আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেলে শেষে চরণটি কি বোঝানো হয়েছে? তারপরে যে মাঝি কবিতায় কবির নদীর ওপারে যেতে ইচ্ছা করে কেন? দেখো চার নম্বর ময়নামতি চর কবিতা চরের মানুষরা কিভাবে জীবনযাপন করে? পাঁচ নম্বর দেখো আঞ্চলিক বাক্যগুলোর প্রমিত রূপ কি, অর্থাৎ নিচে চারটা বাক্য দেওয়া আছে এগুলোর প্রমিত রূপ লিখে দিতে হবে। তারপর দেখো ছয় নম্বরে সবচেয়ে শেষে এসেছিল সে গিয়েছে সবার আগে সরে, চরণ দুটি কবি কি বুঝাইতে চেয়েছেন? জ্যোতিচিহ্ন ব্যবহার কেন গুরুত্বপূর্ণ? তারপরে দেখো আট নম্বর পিরামিড কেন তৈরি করা হয়েছিল? নয় নম্বর বিশ্লেষণমূলক লেখা কাকে বলে? দশ নম্বর আষাঢ়ের এক রাত গল্প আবু গোপনে কি প্ল্যান করেছিল? এই প্রশ্নগুলো তোমরা যদি পড়া থাকে ভালো, আর না পড়া থাকলে আরেকবার একটু দেখে যাও, পড়ে যাও, কে জানে কখন কাজে লেগে যায়। এবার দেখো গ বিভাগ, যে কোনো তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে, অর্থাৎ এইখানে পাঁচটা প্রশ্ন থাকবে, তোমাকে এখান থেকে যে কোনো তিনটা প্রশ্নের অ্যান্সার দিতে হবে, ঠিক আছে। আচ্ছা এবার দেখবো আমরা সর্বশেষ ঘ বিভাগ, অর্থাৎ দৃশ্যপট নির্ভর প্রশ্ন। এখান থেকে দেখো কি লাগছে, দৃশ্যপটের আলোকে সন্নিবেশিত যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। প্রতিটি প্রশ্নের দুটি করে অংশ রয়েছে, প্রতি প্রশ্নের মান চার যোগ চার সমান আট, অর্থাৎ একটা উদ্দীপক থাকবে, তার নিচে দুইটা প্রশ্ন থাকবে, এই দুইটা প্রশ্নের অ্যান্সার দিতে পারে তোমার এক নাম্বার প্রশ্ন অ্যান্সার দেওয়া হইল, ঠিক আছে। আবার দুই নাম্বার প্রশ্ন উদ্দীপক পড়ে আবার ক আর খ দুইটা প্রশ্নের অ্যান্সার দিবা, তাহলে তোমার দুইটি প্রশ্নের অ্যান্সার দেওয়া হলো। এইভাবে মোট পাঁচটি প্রশ্নের অ্যান্সার দিতে হবে। দেখো এই প্রশ্নগুলো একটু দেখে যায় যে নদীমাতৃক দেশ প্রায় সব দেশ, তোমরা একটু দেখে পড়ে নিবা। এখন বলতে গেলেও অনেক সময় লেগে যাবে, ভিডিওটা বড় হয়ে যাবে। দেখো এই যেখানে তিন নম্বর প্রশ্ন একটা ছক দিয়ে দিছে, ছাত্রছাত্রীদের ছক লেখা আছে, নিচের ছকটি লক্ষ্য করো এবং প্রশ্নগুলো উত্তর দাও। অর্থাৎ এই যে প্রাথমিক স্তরে কিছু তথ্য দেওয়া, তার থেকে ক খ প্রশ্ন উত্তর দিতে হবে। একটু ভালো করে দেখে যাও, এরকম আসলে কিন্তু তখন বলবা আর কি আসলে পড়লাম না কেন। এরপরে দেখো চার নম্বর প্রশ্ন, তারপরে পাঁচ নম্বর প্রশ্ন, ছয় নম্বর প্রশ্ন, এই যে শহীদ কেন্দ্রীয় শহীদ মিনার সামনে এসে রিক্সা ভাড়া দিয়ে দিলেন একটা গল্প। তারপরে সাত নম্বর প্রশ্ন দিয়ে সর্বশেষ শেষ হলো। এখান থেকে যে এই যে প্রত্যেকটা ক খ করে অ্যান্সার দিয়ে মোট পাঁচটা অ্যান্সার তোমাকে দিতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা আট করে নাম্বার থাকবে, চার আর চার। দেখো প্রশ্নটা দেখে যাও যদি কাজে লাগে। আজ আর নয়, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।